আমাকে আমার
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
মেখলিগঞ্জ পুলিশের অভিযানে চ্যাংরাবান্ধা নিষিদ্ধ পল্লী থেকে গ্রেপ্তার করা হলো চ্যাংরাবান্ধার বাসিন্দা শম্ভু বসাক ও আলিপুরদুয়ার কলেজ পাড়ার বাসিন্দা সুনীতি দেবনাথ ওরফে সুইটি। পাশাপাশি উদ্ধার করা হয়েছে আসামের মঙ্গলদই ও দুর্গাপুরের দুই নাবালিকাকে। পুলিশ সূত্রে জানা গেছে যে নাবালিকাদের নিষিদ্ধ পল্লীতে আনার গোপন সূত্রে খবরে পেয়ে রবিবার রাতে চ্যাংরাবান্ধা নিষিদ্ধ পল্লীতে অভিযান চালায় মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও বিক্রমজিৎ লামা, মেখলিগঞ্জ থানার ওসি রাহুল তালুকদার ও এলএসআই স্মৃতিকণা বর্মনের নেতৃত্বে মেখলিগঞ্জ থানার পুলিশ। সেই অভিযানে মিলেছে সাফল্য। কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, নাবালিকাদের নিষিদ্ধ পল্লীতে পতিতাবৃত্তি করানোর জন্য এনে একটি বাড়িতে লুকিয়ে রাখা হয়েছিল। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে তিনশো ছেষট্টি এ তিনশো সত্তর আইপিসি আর ডাব্লিউ সেকশন তিন পাঁচ ইমরাল ট্রাফিক প্রিভেনশন অ্যাক্ট উনিশশো পঁয়ষট্টি অনুযায়ী মামলা রুজু করা হয়েছে। সোমবার ধৃতদের আদালতে তোলা হলে শম্ভু বসাককে পাঁচ দিনে পুলিশ রিমান্ড নেয় এবং দুই নাবালিকাকে হোমে পাঠানোর নির্দেশ দিয়েছে।
আপনার বাড়িতে কি মেয়ে ছিল?
আমার বাড়িতে মেয়ে কালকে নতুন ভাড়াটিয়া একটা আসছিল, তো আমি ভাড়া দিতে চাইনি যদিও, তারপরে মেয়েটা বিকেলের দিকে আসছিল, সন্ধ্যার দিকে পুলিশ গিয়ে আমাকে নিয়ে আসে এবং আমার মেয়ে দুটো বা যারা ছিল বাড়িতে ভাড়াটিয়া তাদেরকে নিয়ে আসে।
হ্যাঁ,
আর এখন আমাকে থানাতেই রাখছে। হ্যাঁ, মেয়েদের বয়স আমাকে যেটা ডকুমেন্টস দেখিয়েছে ওটা হলো কুড়ি বছর করে ডকুমেন্টস, আধার কার্ডে কুড়ি বছর দেখছি।
মেয়েদের বয়স কত?
আর ওখানে যেটা একটা সংস্থা আছে ওই জায়গায়, সে সংস্থায় দেখাচ্ছে যে যে কোনো ভাড়াটিয়া আসলে পরে সংস্থায় একটা ডকুমেন্টস জমা দিতে হয় আগে। কিন্তু ওই মেয়েটা যখন কালকে এসেছিলো তখন আমি ডকুমেন্টসটা নিয়ে সংস্থায় একটু জমা করেছি। জমা করার পরে সন্ধ্যাবেলা আমাকে পুলিশ নিয়ে আসে।
মেয়েদের তো বয়স হয় নাই।
না, আমি তো ডকুমেন্টসে কুড়ি বছর দেখেছি, কিন্তু এখনও ডকুমেন্টস দেখতে পারেন আপনারা।
তা আপনি আপনি ভাড়া দিয়েছেন ঘরটা?
না, আমি ভাড়া বলতে কালকে এসেছিলো, তো কালকে আসার পরে সংস্থাকে দেখালাম। সংস্থাকে দেখানোর পরে সংস্থা এখন পর্যন্ত আমাকে কোনো রায় দেয়নি, তার আগেই পুলিশ নিয়ে এসেছে আমাকে।
ধন্যবাদ। কি নাম আপনার?
নূর আলম।
আপনি সম্ভব ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকি।
রাত্রিবেলা কি হয়েছিল আগে?
পুলিশ এসেছিলো, এসে দাদাদের নিয়ে গেল।
কেন নিয়ে গেল?
তা সেটা তো বলতে পারবো না, দুটো মেয়ে ছিল, তাদেরও নিয়ে গেছে।
মেয়ের দুটো বয়স কেমন ছিল?
বয়স তো আমি সঠিক বলতে পারবো না কত বছর বয়স।
কটা মেয়ে ছিল?
দুটো, টোটাল তিনজন ছিল, একজন ওই আছে এখানে।
মেয়েদের বয়স কি কম বয়সী মেয়ে কি?
মনে হয় কম বয়সে হয়তো হবে, ওই জন্য কম বয়স হয়তো হতে হতে পারে, ওই জন্য হয়তো নিয়ে গেছে।
হ্যাঁ, কতদিন ধরে মেয়ে এখানে ছিল ওগুলা?
হ্যাঁ,
মেয়েগুলো কতদিন ধরে এখানে ছিল?
কালকে একজন এসেছিলো, আর একটা মেয়ে তো ছিল এখানে।
তারপরে?
তারপরে ওই নিয়ে গেলো, নিয়ে নেওয়ার পরে পুলিশ বললো বাড়িটা দেখো বলে তালা মেরে শুয়ে পড়তে বলে, শুয়ে পড়লাম।
আপনি ভাটিয়া?
হ্যাঁ, ভাড়াটিয়া।
কি নাম?
নূর আলম।
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, ওই কথা।
কলকাতা।